বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যু শেষ নয়, বরং এটি শুরু। মৃত্যুর পর পাপী আত্মাদের যমদূতরা তাদের সঙ্গে করে যমলোকে নিয়ে যায়। মানুষের মৃত্যুর ১৩ দিন পর পিণ্ডদানের মাধ্যমে আত্মা একটি নতুন শরীর লাভ করে এবং যমলোকের পথে যাত্রা শুরু করে। যমদূতরা পাপী আত্মাদের দড়ি দিয়ে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতে করতে দক্ষিণ দিকের যমপথ ধরে টানতে টানতে যমলোকে নিয়ে যায়। পাপী আত্মাদের জন্য এই যমপথ অত্যন্ত দুর্গম ও যন্ত্রণাদায়ক হয়, আর পুণ্যবান আত্মাদের জন্য সেই পথ খুবই সহজ ও আনন্দময় হয়। গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে পৃথিবী থেকে যমলোকের দূরত্ব ৮৬,০০০ যোজন। পাপী আত্মারা এই পথ পায়ে হেঁটে প্রায় এক বছরে অতিক্রম করে। যমলোকের এই যাত্রাপথে আত্মাকে ১৬টি ভিন্ন ভিন্ন নগরের মধ্য দিয়ে যেতে হয়। এই ১৬টি নগর আত্মাদের ভয়ঙ্কর কষ্ট দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। যে যেমন পাপ করে সেই অনুযায়ী তাকে সেই নগরে তেমন কষ্ট সহ্য করতে হয়। আজকের এই ভিডিওতে আমরা জানব যে যমপথে আসা সেই ১৬টি নগর কি কি, যা পার করে আত্মাকে যমলোকে পৌঁছাতে হয়, কোন নগর পেরোতে কতদিন সময় লাগে এবং প্রত্যেক নগরে আত্মাকে কি কি কষ্ট ভোগ করতে হয়। এছাড়াও আপনারা জেনে অবাক হবেন যে গরুড় পুরাণে এটা উল্লেখ করা আছে যে আত্মা একদিনে কতটা পথ অতিক্রম করে, কি খায় এবং কোথায় বিশ্রাম নেয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, মৃত্যুর ১৩ দিন পর যমদূত আত্মাকে ধরে যমলোকের পথ দিয়ে নিয়ে যায়। এই পথ কাটা, পেরেক, সূচ এবং ধারালো পাথরে ভরা। এই পথে কোথাও আগুন জ্বলতে থাকে, আবার কোথাও শত শত ফাটল দিয়ে ভরা সরু পথ থাকে। কোথাও ভয়ঙ্কর বজ্রপাত হয়, আবার কোথাও গলিত উত্তপ্ত লোহার উপর দিয়ে হাঁটতে হয়। পাপী ও দুষ্ট আত্মাদের এই পথে ভয়ঙ্কর কষ্ট ভোগ করতে হয়। পুরো পথ জুড়ে পাপী আত্মারা যন্ত্রণায় চিৎকার করতে থাকে, কিন্তু যমদূতরা তাদের প্রতি সামান্য দয়া দেখান না, বরং আরও নির্দয়ভাবে তাদেরকে টেনে নিয়ে যায়। যখন কোনো পাপী ব্যক্তি এই পথে হেঁটে যায়, তখন অতিরিক্ত তাপে তার দেহ পুড়ে যায়। কষ্ট ও ক্ষুধার কারণে সে এতটাই দুর্বল হয়ে পড়ে যে চলা খুব কঠিন হয়ে ওঠে। পাপের কারণে তার দেহকে বিভিন্ন পশু আক্রমণ করে। শকুন, সাপ, কাক, কুমিরের মতো ভয়ঙ্কর পশুরা তাদের অঙ্গ প্রত্যঙ্গকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে, যা তাকে আরও বিচলিত করে তোলে। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষীরাজ গরুড়কে জানিয়েছেন, যমলোক এবং মৃত্যুলোকের মধ্যবর্তী দূরত্ব ৮৬,০০০ যোজন। জীবাত্মা প্রতিদিন সর্বোচ্চ ২৪৭ যোজন পথ অতিক্রম করে। এইভাবে যমলোকের যাত্রা ৩৪৮ দিনে সম্পন্ন হয়। এই যাত্রার পথে আত্মা সৌম্যপুর, সৌরীপুর, নাগেন্দ্র ভবন, গন্ধর্বপুর, শৈলাগম, ক্রঞ্জপুর, ক্রূরপুর, বিচিত্র ভবন, বৈভবপুর, দুঃখপুর, নানকন্দপুর, সুতপ্ত ভবন, রুদ্রপুর, পয়বর্ষণপুর, সীতা অধ্যায় আর বহুভীতিপুরের মতো ১৬টি ভয়ঙ্কর নগরের মধ্য দিয়ে যেতে হয়।
বন্ধুরা, জীবাত্মা প্রথম যে নগরের মুখোমুখি হয় তা হল সৌম্যপুর। এই মনোরম নগরে প্রেতদের এক বিশাল দল বাস করে। এখানে পুষ্পভদ্রা নামের একটি নদী প্রবাহিত হয়। পাপী আত্মা সৌম্যপুরে এসে যন্ত্রণায় চিৎকার করতে থাকে। নিজের সন্তান ও পরিবারকে স্মরণ করে সে কান্নায় ভেঙে পড়ে। কান্নার সময় তার নিজের পাপের কথা মনে পড়ে, যার জন্য সে ভগবানকে স্মরণ করে আর যমদূতদের কাছে ক্ষমা প্রার্থনা করে। কিন্তু তার অনুরোধ কেউ শোনে না। পরিবারের সদস্যদের দ্বারা প্রদান করা মাসিক পিণ্ডদান গ্রহণ করার পর আরও বিলাপ করতে থাকে। এই নগরের সুন্দর সবুজ বনভূমি ও পাহাড় দেখে সে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম করতে দেয় না। তারা তাকে টেনে হিচড়ে নিয়ে যায় পরবর্তী নগর সৌরীপুরে। সৌরীপুরের পথে যাত্রাকালে যমদূতরা তাকে চাবুক দিয়ে আঘাত করতে থাকে, যার ফলে সে প্রচণ্ড কষ্টে চিৎকার করতে থাকে। নিজের পাপের কথা স্মরণ করে কান্নায় ভেঙে পড়ে। এই নগরে জগন নামের এক ভয়ঙ্কর রাজা বাস করেন, যিনি নিজের ইচ্ছে মতো কখনো স্থির কখনো গতিশীল থাকেন। তাকে দেখে আত্মা প্রচণ্ড ভয়ভীত হয়ে পড়ে এবং খারাপ কিছু ঘটার আশঙ্কায় পৃথিবীর আপনজনদের দ্বারাই দেওয়া জলপিণ্ড গ্রহণ করে বিশ্রাম ছাড়াই একটানা চলতে থাকে। আর তৃতীয় নগর নাগেন্দ্র ভবনে এসে পৌঁছায়। এই নগরে পৌঁছাতে তাকে প্রায় 3 মাস সময় লাগে। এখানে এসে সে এক ভয়ঙ্কর বনের সম্মুখীন হয়, যা তাকে প্রচণ্ড যন্ত্রণা দেয়। সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে সে যমদূতদের কাছে মুক্তি প্রার্থনা করে। এখানে আত্মারা তার আত্মীয় স্বজনদের দেওয়া অন্ন জল গ্রহণ করে। এরপর যমদূতরা তাকে আবার দড়ি দিয়ে বেঁধে কষ্ট দিতে দিতে আরও এগিয়ে নিয়ে যায়। চতুর্থ মাসে ওই পাপী আত্মা গন্ধর্ব নগরে এসে পৌঁছায়। এখানকার ধারালো পাথর ও উত্তপ্ত জমিতে হাঁটতে গিয়ে তার পা পুড়ে যায়। এখানে আত্মারা বিশ্রাম নিতে চাইলেও যমদূতরা তাকে এক মুহূর্তের জন্য বিশ্রাম করতে দেয় না। চতুর্থ মাসের শ্রাদ্ধপিণ্ড গ্রহণ করে আত্মা শৈলগম নামক এক নগরে এসে পৌঁছায়, যেখানে তার উপর লাগাতার পাথর বৃষ্টি হয়। পাথরের আঘাতে তার পুরো শরীর ক্ষত বিক্ষত হয়ে পড়ে। যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়া জীবাত্মা বারবার যমদূতদের কাছে ক্ষমা প্রার্থনা করে। তখন যমদূতরা তাকে বলেন, তুমি জীবিত অবস্থায় জ্ঞানের পথ অনুসরণ করনি, না ভক্তির পথে চলেছ আর না ভালো কাজ করেছ, সুতরাং এখন তোমাকে তোমার কর্মফল ভোগ করতে হবে। এইভাবে শৈলগম নগরের কষ্ট ভোগ করতে করতে আত্মা তার আত্মীয় স্বজনদের দেওয়া পিণ্ড গ্রহণ করে কোনো বিশ্রাম ছাড়াই পঞ্চম মাসে ক্রঞ্চপুর নামক এক নগরে এসে পৌঁছায়। এই নগরে এসে আত্মা তার সন্তানদের দেওয়া পিণ্ড এবং দানে তৃপ্ত হয়ে অর্ধ মুহূর্তের জন্য বিশ্রাম করে এবং যমদূতরা তাকে বিশ্রাম নিতে বাধা দেয় না। কিন্তু অর্ধ মুহূর্তের পর যমদূতদের দ্বারাই ভয় দেখানোর ফলে পাপী আত্মা কাঁপতে কাঁপতে সেই স্থান ছেড়ে চিত্রভবন নামক সেতুর দিকে যায়, যেখানে যমরাজের ছোট ভাই বিচিত্র নামের এক রাজা রাজত্ব করেন। এই নগরের পাশ দিয়ে এক বিশাল বৈতরণী নদী প্রবাহিত হয়েছে, যা 100 যোজন চওড়া এবং রক্ত ও পুজে পরিপূর্ণ।
পাপী আত্মা যখন এই নদীর তীরে পৌঁছায়, যেখানে সে একটি নৌকা দেখতে পায়, সেই নৌকা একজন মাঝি পরিচালনা করেন। ওই নৌকার মাঝি আত্মাকে জিজ্ঞাসা করেন, তুমি যদি পৃথিবীতে গরুদান করে থাকো তাহলে তুমি এই নৌকায় বসে আনন্দের সাথে নদীটি পার হতে পারবে। বন্ধুরা, যে ব্যক্তি জীবিত অবস্থায় গরুদান করেনি, তাহলে মৃত্যুর পর আকাশ পথে আসা দানবরা তার মুখে কাঁটা বসিয়ে মাছের মতো তাকে টেনে নিয়ে বৈতরণী নদী পার করায়, যেখানে আত্মা ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে ষষ্ঠ মাসের পিণ্ড গ্রহণ করে বিলাপ করতে করতে এগিয়ে যায়। সপ্তম মাসে সেই আত্মা বৈভবপুর নামক এক নগরে এসে পৌঁছায় এবং এখানে এসে তার পুত্রদের দেওয়া সপ্তম মাসিক পিণ্ড গ্রহণ করে। পথে আবারও যমদূত তাকে প্রহার করতে শুরু করে এবং বলে, তুমি পৃথিবীতে কোনো ভালো কাজ করনি, তাই তোমাকে তোমার কর্মফলের শাস্তি পেতে হবে। এরপর সেই পাপী আত্মা সেই সেতু অতিক্রম করে দুঃখপুর নামের আরেক নগরে এসে প্রবেশ করে, যেখানে আকাশপথে যাওয়ার সময় সে প্রচণ্ড যন্ত্রণার শিকার হয়। যমদূতরা তাকে অস্ত্র দিয়ে আঘাত করতে থাকে। সেই তীব্র কষ্টে আত্মা বারবার কাতরাতে থাকে। ওই পাপী আত্মা যমদূতদের বলে, পাপ করার সময় আমার স্বজনেরা, আমার স্ত্রী, আমার মা বাবা কেউ আমাকে বাধা দেয়নি, সবাই শুধু অর্থকেই গুরুত্ব দিয়েছে। আমি অনেক ভুল পথে অর্থ উপার্জন করেছি। ইস, আমি যদি সেই পাপ থেকে বাঁচতে পারতাম তাহলে আজ আমার এই দুর্দশা হতো না। এইভাবে দুঃখে বিলাপ করতে করতে আত্মা অনুশোচনায় কাঁদে এবং পিণ্ড গ্রহণ করে পথে এগিয়ে যায়। নবম মাসে যমদূতরা পাপী আত্মাকে নানকন্দপুর নিয়ে আসে, যেখানকার বিভিন্ন ভয়ঙ্কর আত্মার কান্না শোনে এবং তাদের দেখতে পেয়ে পাপী আত্মা হতাশায় আরও ভেঙে পড়ে। অন্যদের কাঁদতে দেখে তার মনে হয়, এই লোকে অসংখ্য এমন আত্মায় ভরা যারা তাদের পাপের শাস্তি পেতেই এখানে এসেছে। পাপী আত্মা নিজের কর্মের জন্য নিজেকেই দোষারোপ করতে শুরু করে, কিন্তু একই সঙ্গে সে যমদূতকে প্রশ্ন করে, যদি মৃত্যুর পরে এত কষ্ট সহ্য করতে হয় তবে পরবর্তী জন্মে সেই স্মৃতিগুলো মনে থাকে না কেন? যদি মনে থাকতো তাহলে মানুষ কোনো ভুল কাজ করতই না। তখন যমদূত তাকে বলেন, এ কারণেই জীবনে মানুষকে কষ্ট দেওয়া হয়, যাতে সে ঈশ্বরের শরণাপন্ন হতে পারে এবং ধর্মশাস্ত্রের শিক্ষাকে নিজের জীবনে ধারণ করতে পারে। কিন্তু পাপী মানুষ এসব না করে সেই সমস্যায় থেকে বেরোনোর জন্য ভুল পথ বেছে নেয় এবং পাপ করে ফেলে। এরপর যমদূতরা তাকে আবারও ভয় দেখায় এবং ওই পাপী আত্মা সেই শহর ছেড়ে দশম মাসে অত্যন্ত কষ্ট সহ্য করে সুতপ্ত ভবন নামক নগরে পৌঁছায়। সেখানেও সে তার পুত্রাদি থেকে পিণ্ডদান ও জলাঞ্জলি গ্রহণ করেও সুখী হতে পারে না। একাদশ মাস পূর্ণ হলে সে রুদ্রপুরে যায় এবং সেখানেও সে পুত্রের দেওয়া একাদশ মাসের পিণ্ড গ্রহণ করে। 11.5 মাস হলে ওই জীবাত্মা পয়বর্ষণ নামক নগরে এসে পৌঁছায়, যেখানে আত্মাদের কষ্ট দেওয়ার জন্য ঘন মেঘ ভয়ানক বৃষ্টি বর্ষণ করে এবং ভয়ানক বজ্রপাত ঘটে, যার ফলে ভীত আত্মা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ে। আতঙ্কে ভরা আত্মাকে যমদূত আরও বেশি ভয় দেখায় এবং আঘাত করে। পাপী আত্মা দুঃখিত হয়ে তার স্বজনদের দেওয়া মাসিক পিণ্ড গ্রহণ করে, তবুও তার ক্ষুধা মেটে না। ক্ষুধার্ত আত্মা চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু যমদূতরা তার কোনো কথাই শোনে না এবং তাকে টেনে হিঁচড়ে আরও দূরবর্তী পথে নিয়ে যায়। এরপর বছর পূর্ণ হলে সেই জীবাত্মা সীতা অধ্যায় নামক নগরে এসে পৌঁছায়। এই নগরে বরফের থেকেও 100 গুণ বেশি ঠান্ডা থাকে, যার ফলে তার হাত পা ঠান্ডায় জমে যায়। সে হাঁটতে পারে না, বারবার পড়ে যায়। ঠান্ডায় কাতর এবং ক্ষুধায় পীড়িত ওই জীব দশ দিকে তাকিয়ে আশায় থাকে যে হয়তো কোথাও তার আত্মীয় স্বজনরা আছে যারা তাকে তার এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে। তখন যমদূতরা বলে, তোমার এমন পুণ্য কোথায় যা তোমাকে এই ঠান্ডা থেকে মুক্তি দেবে? এরপর সেই আত্মা বার্ষিক পিণ্ড গ্রহণ করে ধৈর্য ধারণ করে। এরপর বছরের শেষে যখন যমপুরীর নিকটে পৌঁছায়, তখন সেই জীবাত্মা বহুভীতিপুর নামক স্থানে গিয়ে হাতের সমান তার শরীরকে ত্যাগ করে। এই শরীরটি তার মৃত্যুর পরে ১৩ দিনের পিণ্ডদান থেকে প্রাপ্ত হয়েছিল এবং যার উপর সে এত কষ্ট সহ্য করেছিল তা বহুভীতিপুরে এসে শেষ হয়ে যায়। এ বিষয়ে ভগবান বিষ্ণু গরুড়কে বলেন, হে পক্ষীরাজ, এরপর আবার নিজের কর্মফল ভোগ করার জন্য সেই জীবাত্মা একটি আঙ্গুলের সমান বায়ুরূপ দেহ পায়। যমদূতেরা সেই আত্মাকে শক্তভাবে বেঁধে যমলোকের দিকে নিয়ে যায়। যমলোকের চারিদিকে চারটি প্রবেশদ্বার রয়েছে। পাপী আত্মাদের দক্ষিণ দিকের প্রবেশদ্বার দিয়ে নিয়ে গিয়ে চিত্রগুপ্ত এবং যমরাজের সামনে উপস্থিত করা হয়, যেখানে তাদের কর্মের হিসাব নেওয়া হয় এবং তাদের বিভিন্ন নরকে কষ্ট ভোগ করার জন্য পাঠানো হয়। বন্ধুরা, এই ছিল যমপথের সেই ১৬টি নগর যা পার হয়ে আত্মা যমলোকে পৌঁছায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।